রাজীব একজন তরুণ ফটোগ্রাফার। শহরের কোলাহল থেকে দূরে গিয়ে প্রকৃতির ছবি তোলা তার নেশা। একদিন সে শুনল, সিলেটের এক গ্রামের পাশে এমন এক বন আছে যেটা রাত নামলেই নাকি কান্না করে। লোকেরা বলে, বহু বছর আগে সেই বনে এক মা তার শিশুকে হারিয়েছিল। তার কান্নার শব্দ এখনো শোনা যায় গভীর রাতে। রাজীব এসব কথা বিশ্বাস করত না। সে ভাবল, এগুলো গ্রামীণ কুসংস্কার, আমি নিজে গিয়েই দেখি। ক্যামেরা, টর্চ আর এক বন্ধুকে নিয়ে রওনা হলো বনের দিকে। রাত তখন 10:30। চাঁদের আলোয় বনটা কুয়াশায় ঢাকা। পোকামাকড়ের শব্দ ছাড়া সব নিস্তব্ধ। রাজীব ক্যামেরা সেট করে ট্রাইপডে রাখল। শট নিচ্ছে গাছের মধ্যে আলো পড়ার। হঠাৎ বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা লাগলো। তার বন্ধু রায়হান বলল, তুই শুনছিস? কারো কান্নার আওয়াজ আসছে মনে হচ্ছে। রাজীব শুনল, সত্যি দূর থেকে এক নারীর কণ্ঠ ভেসে আসছে। কাঁদছে খুব নিচু স্বরে। সে ভয় পেয়ে না গিয়ে বরং রেকর্ড বাটনে চাপ দিল, এটাই তো প্রমাণ হবে। দুজনে আওয়াজের দিকে এগোতে লাগলো। কুয়াশার ভিতর থেকে এক মহিলার ছায়া দেখা গেল। সাদা শাড়ি, খোলা চুল, হাতে একটা শিশুর জামা। সে ধীরে ধীরে বলল, তুমি আমার ছেলেকে দেখেছ? রায়হান চিৎকার করে দৌড় দিতে চাইল, কিন্তু তার পা যেন জমে গেল। রাজীব ক্যামেরা তুলল, ফ্রেমে আনল সেই নারীকে। ক্যামেরার পর্দায় দেখা গেল মহিলার মুখ নেই, শুধু কালো ফাঁকা গহ্বর। রাজীব জ্ঞান হারিয়ে পড়ে গেল। পরে সকালে গ্রামের লোকেরা তাকে বন থেকে উদ্ধার করে। রায়হানের আর কোনো খোঁজ মেলেনি। রাজীব হাসপাতালে চোখ খুলল পরের দিন। ডাক্তার বলল, তুমি ভাগ্যবান ছিলে, কিন্তু তোমার বন্ধুর কি নাম বললে? আমরা তো কাউকে পাইনি। রাজীব কাপা গলায় বলল, আমি তো ভেবেছিলাম সে আমার পাশে ছিল। ডাক্তার বিস্মিত হয়ে বলল, তোমার ক্যামেরায় শুধু তুমি একাই ছিলে। আজও রাজীবের তোলা সেই ক্যামেরা গ্রামের থানায় আছে। প্রতিদিন রাতে পুলিশ বলে, ক্যামেরার ভেতর থেকে শিশুর কান্না শোনা যায়। কেউ আর সাহস করে সে বনে যায় না।